Hi guys, new update for
Hi friend, welcome to my new vlog. তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমার কাঁধে দেখো ব্যাগ। তো আমরা কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ থাক, দেখতে থাকো বাকি ভিডিও।
তো আমার ছেলেই তোমাদের বলে দিল ফার্স্টে যে আমরা কোথায় গিয়েছি। তো আমরা digha গিয়েছিলাম। তো আমাদের Abhi Barnali চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. আর আমাদের এই প্ল্যানটা যে আমরা digha যাব সত্যি আমরা জানতাম না, কারণ আমার ছেলে স্কুলে যায়, স্কুল থেকে এসে প্রচন্ড জেদ করে যে আমি ঘুরতে যাব। তো প্রথমে ভেবেছিল ও ওর পিসি বাড়ি যাবে, কিন্তু ওর পিসি একটু কাজে ব্যস্ত, তার জন্য পিসি বাড়ি যেতে পারে নাই। তো যাই হোক, তারপরে ও কান্না শুরু করে, টানা দুই তিন ঘন্টা ধরে কন্টিনিউ কাঁদতে থাকে যে ও digha ঘুরতে যাবে। মোবাইলে অল টাইম সারাক্ষণ দেখতে থাকে digha যাবে, digha যাবে, digha যাবে। তো ওর যেহেতু সানডেতে বাংলা দিয়ে বার্থডে পড়েছিল আর ইংলিশ দিয়ে মানে সোমবার বার্থডে পড়েছিল, সেই জন্য ও ও হচ্ছে বার্থডেটা digha সেলিব্রেশন করতে চায়। সেই জন্য দেখো না ট্রেনে একদম ঘুমিয়ে পড়ছে, কিভাবে যে কষ্ট করে আমরা গেলাম মানে বলাই মুশকিল। তো আমরা এক ঘন্টার মধ্যে সবকিছু প্রোগ্রাম করে জেনারেল কামরায় করে দুজনে চলে গিয়েছিলাম। তো দেখো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়ব। আমরা শিয়ালদায় প্রথমে চলে আসি, তারপরে শিয়ালদায় একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আমরা digha উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো এখন আমরা স্টেশনে একটু কফি খেয়ে নিচ্ছি, কারণ সারা রাত যেহেতু জেনারেল কামরায় এসেছি ঘুম একদমই হয়নি, পুরো ক্লান্ত শরীর, তার জন্য একটু খেয়ে নিলাম। তারপরে দেখো ভেবেছিলাম একটু মেটিয়াবুরুজ যাব, কিন্তু সেটা যাওয়া হয়নি। মাল আনতে যাওয়ার জন্য টিকিটও কেটে রেখেছিলাম, তো যাওয়া হয়নি। তারপরে দেখো আমরা এসি বাসের টিকিট কেটেছিলাম, এই যে এসি বাসে এখন আমরা উঠবো, উঠে digha উদ্দেশ্যে রওনা দেব। তো ছেলে পুরো এক্সাইটেড, দেখো না আমার আগে আগে উঠে চলে যাচ্ছে, আর আমার কাঁধে এত ভারী ব্যাগ ছিল যে আমি নড়তেই পারছিলাম না। তো যাই হোক, অবশেষে এই তো বাসে বসে পড়েছি, পুরো ক্লান্ত একদম। আর কলকাতায় যা গরম ছিল মানে কি বলবো, যাওয়ার সাথে সাথে এমনিতেও কালো, আরো একদম কালো হয়ে গেছিলাম। তবে এই দেখো digha এখন আমরা ঢুকবো, তো এখন ঢুকছি digha gate. এই যে বাস এখানে আমাদের নামিয়ে দিল। আর নেমেই তো এসি বাস থেকে প্রচন্ড খারাপ লাগছিল। তারপরে অবশেষে সামনেই ছিল হোটেলগুলো, তো একটা হোটেল পেয়ে গেলাম। তো হোটেলটা আমার খুব ভালো লেগেছিল, মানে ঘরের মধ্যে সবকিছু ছিল, বেশ বড় ছিল, বিছানাটাও দেখো কত বড়। আর এই দেখো আমাদের হোটেলটা। তো যাই হোক, আমরা এখন ফ্রেশ ফ্রেশ হয়ে তো আমরা এখন ফ্রেশ ফ্রেশ হয়ে digha মানে সমুদ্রে সমুদ্রের দিকে রওনা দিচ্ছি। তো বাবান দেখো পুরো এক্সাইটেড আছে এই সমুদ্রে যাবে জন্য।
তো সমুদ্রের পাশে এসে তো খুব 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 মানে কি বলবো, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর হাওয়া, মানে এত ভালো লাগছিল, মানে কি বলবো। আর এই দেখো আমি আস্তে আস্তে পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের কাছে আসছিলাম যাতে একটু জলটা ধরতে পারি। তারপরে দেখো আমার ছেলে পুরা এক্সাইটেড, মা আমি বলবো আমি বলবো, ঠিক আছে। ও একদম সমুদ্রে এসে এত খুশি হয়ে গেছিল কি বলবো। তারপরে সমুদ্রের পাশে আবার খেলনা পাওয়া যায় সেটাও ও জানে। তারপরে দেখো ও খেলনা কিনে নিয়েছিল যে এগুলো দিয়ে খেলবে, কিন্তু ওদিন তো খেলতে পারেনি, পরের দিন এগুলো দিয়ে খেলছিল। তারপরে সমুদ্রের যে একটা মানে কি বলবো, এত সুন্দর পরিবেশ, সমুদ্রের পাশে রাত হয়ে গিয়েছিল, তখন রাত্রিবেলা আমরা ওখানে আড্ডা দিচ্ছিলাম, সবাই মিলে ঘুরছিলাম। তারপরে বাবানকে এই দেখো খাবে বলে, কিন্তু ও তো কিনে খায় না, তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে চিংড়ি মাছ খাবে বলছিল, তো বাবানকে চিংড়ি মাছ খাইয়ে দেওয়া হয়েছিল। আর এই মাছগুলো একশো টাকা করে দাম চাচ্ছিল প্রত্যেকটাই। তারপরে বাইক গাড়ি তো আছেই ছেলের, একবার চড়ছিল নামছিল আবার চড়ছিল, তো ওকে নিয়ে মজা খুব করছিলাম। এটা দেখো বিশ্ব বাংলা পার্ক। তারপরে রাতের বেলায় আমরা সমুদ্রের জলের কাছে আসি, আর এই দেখো একদম নোনা জল পায়ের মধ্যে এসে চলে যাচ্ছিল। তারপরে আবার আমরা এখানে চিকেন খেতে চলে যাই, চিকেন কাবাব।
তো এই ভিডিওটা তোমরা সবাই পুরোটা দেখো, আর পরের দিন আমরা কি কি করেছিলাম digha-তে সে ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে।